ম্যাম ম্যাম, আপনার কাছে কি গলার সেট হবে সিম্পলের মধ্যে?
হ্যাঁ, হবে।
দেখান তো আমাকে একটা,
এই যে,
খুলে দেখান দেখি।
এই যে।
এটা কেমন? হুম,
ভালো।
ভালো।
হ্যাঁ।
এটা কি আমাকে পরলে ভালো লাগবে?
হ্যাঁ,
সত্যি বলতেছেন নাকি মিথ্যা কথা বলতেছেন?
সত্যি। আর কানের দুল আছে।
আচ্ছা, আর নাই? আর কোনো সেট নাই?
আছে।
দেখান তো দেখি।
এটা রাখেন।
এটাও সুন্দর আছে। আচ্ছা, এটাও রাখেন আর আরেকটা দেখান।
কানের দুলটা দেখে নি।
আপনি তো অনেক স্লো, তাড়াতাড়ি দেখান, পরে আপনি আপনার ওইগুলা ঠিক করেন।
এই যেটা,
কোনটা দেখি, দেখান, একটা একটা দেখান, সবগুলো একবার এইভাবে কিভাবে দেখবো? চুপ।
এই যেটা।
এটা, এটার না, এটার ইয়ে কোথায়, টার্সেল কোথায়?
টাসেলটা আর টাসেল।
তাহলে আমি পরবো কিভাবে?
এটা ছোট মানুষের জন্য,
এটা ছোট মানুষের জন্য?
ছোটদের জন্য।
তাহলে আমি কি পরতে পারবো না?
এটা ছোটদের জন্য।
এটা ও টার্সেল আলাদা লাগিয়ে নিতে হবে?
হুম, এটা ছোটদের জন্য, ওইগুলো ওইটা বড়দের জন্য।
ও আচ্ছা, ঠিক আছে। আরেকটা দেখি।
আর একটা এই যে, আর সুন্দর।
অনেক সুন্দর।
হ্যাঁ, তারা।
ওয়াও, হ্যাঁ অনেক সুন্দর, আপনার সবগুলাই অনেক সুন্দর। কিন্তু আপনি আমাকে ওইটা দেন, ওইটা দেন, ওইটা ওইটা আগের প্রথম যেটা দেখেছিলাম ওইটা দেন। আচ্ছা, এটার প্রাইস কত?
প্রাইস 200 টাকা।
মাত্র 200 টাকা? সত্যি বলতেছেন?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, নেন। ঠিক আছে, আসি তাহলে। হ্যাঁ,
কালকে আবার আসেন।
কালকে আবার আসবো।
হ্যাঁ, কালকে আবার আসেন, নতুনগুলো বেচবো।
ঠিক আছে, নতুনগুলো আসবে?
হ্যাঁ, বেচবো।
আচ্ছা ঠিক আছে।